আসসালামু আলাইকুম, welcome to Mami's kitchen. আজকে পিৎজা বানাবো। একটু গরম পানির মধ্যে চিনি, গুঁড়ো দুধ আর ইস্ট মিশিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে একটা গরম জায়গায় আমি রেখে দেব। পনেরো মিনিট পর আমার ইস্টটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি ময়দার মধ্যে সামান্য লবণ নিব আর আমার ইস্টের পানিটা ঢেলে দিব। ইস্টের পানির সাথে ময়দাটা সুন্দর করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। এরপর আমি সামান্য গরম পানি দিয়ে ময়দাটার সুন্দর একটা ময়ান দিতে হবে। হাতে একটু সামান্য তেল নিয়ে ময়ানটা রেডি করতে হবে। তিরিশ মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দিব। সি, আমার ময়দাটা একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। এরপর এটাকে সুন্দর করে চেপে চেপে এটার ভেতর থেকে বাতাস বের করে ফেলতে হবে। যত বেশি এটাকে ময়ান দেওয়া হবে, বাতাস বের হয়ে যাবে, পিৎজা ততই সফট আর মজা হবে। এরপর আমি একটা পিৎজা প্যান নিব। পিৎজা প্যানে আমি সামান্য ঘি মেখে নিয়েছি। আপনি চাইলে বাটারও দিয়েও একটু ব্রাশ করে নিতে পারেন। এরপর একটা রুটির মতো শেপ দিয়ে সেটাকে আমি কাঁটা চামচ দিয়ে কেটে কেটে দিব। এতে করে পিৎজা ক্রাস্টটা সুন্দর করে বেক হয়ে যাবে। এটার উপরে এবার পিৎজা সস স্প্রেড করব। পিৎজা সসটা আমি বাড়িতেই বানিয়েছি, খুবই ইজি। আমি অবশ্যই এটা রেসিপি দিয়ে দিব। পিৎজা সসটা একটুও ঝাল দিইনি, কারণ বাচ্চারা খাবে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ঝাল দিয়ে নিতে পারবেন। এরপর এটা স্প্রেডিং হয়ে গেলে আমি এর উপরে দিব মোজারেলা চিজ, দিব চিকেন কিমা, টমেটো এবং গ্রিন ক্যাপসিকাম ও রিং অনিয়ন। আপনি আপনার ইচ্ছা মতো পিৎজাকে ডেকোরেট করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা ঠিক সেভাবেই। এরপর আমি এটার উপরে আবার গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে ঢেকে দিব। পূর্বে প্রিহিট করা একটা ফ্রাই প্যানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমার পিৎজা প্যানটা ত্রিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। ত্রিশ মিনিট পর আমার পিৎজা ডান। লুক একদম পারফেক্টলি সব কিছু কুকড হয়ে গিয়েছে। এখন চেক করার পালা আমার পিৎজাটা কেমন হলো। একটা পিৎজা কাটার দিয়ে আমি সুন্দর করে পিৎজাটা কেটে ফেলবো। কি সুন্দর করে আমার পিৎজাটা কেটে যাচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক সফট হয়েছে। ওয়াও, একদম পারফেক্টলি ডান। Thank you.